মডানা দেখার মতো ভাই, দেখাইতে ইচ্ছা করে। সুন্দর করে আপনারা নিতে পারবেন। মানে মাথার কেসটা যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আর সিঙ্গেল আমি করতে পারবেন, দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ colour, size, get up, quality সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন, দেখেন একটু, এটা স্টেনসিল কালারের ভিতরে আছে।
স্টেনসিল কালার।
আর হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
নর, জি ভাই, মাদি, জি।
দেখতে পারতেছেন চমৎকার একটা পেয়ার, বর্তমানে ডিমে আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা এবং বর্তমানে ডিমে আছে।
মাস্টার পেয়ার ডিমে আছে ভাইয়া বর্তমানে, ডিম বাচ্চা করা।
চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে। ভিডিও স্ক্রিনে দর্শক খুবই চমৎকার একদম ইউনিক কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কালারটা দেখেন কি চমৎকার একটা কালার। ডান পাশে যেটা আমরা দেখতেছি কি নর, বাম পাশেরটা মাদি।
নর ভাইয়া,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দুই দুইটা বেবি, চমৎকার, নিজের বাচ্চা নিজে করে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া আপনারা এই যে বেবি সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাইয়া, নর।
দেখেন দুইটার কালার দেখেন, অসাধারণ সুন্দর দেখতে এক পেয়ার রেসার কবুতর। বারটা দেখেন একদম ইউনিক কালেকশন ভাইয়ের কাছে। দুইটারই বার হচ্ছে, কি বার বলে ভাই এটারে?
কলবার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও চলে আসছি ভাইয়ের নিয়মিত সাপ্তাহিক ভিডিও মঙ্গলবারে।
জি ভাইয়া।
তো আজকে কি কালেকশন রাখছেন ভাই আমার দর্শকের জন্য?
ভাই আজকে আসলে অল্প অল্প কালেকশন, ঢাকার বাড়িতে যাওয়া হয় না, আর রোজার মধ্যে ভাই কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর ঘর কিছু মাল আছে খামারি কালেকশন, আর আগে কিছু মাল আছে ইনশাল্লাহ ডিম বাচ্চা করা, সবই নিতে পারবো আল্লাহ চাইলে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সবই আছে। একটা নাম্বার, নাম্বার আমার একটা ভাইয়া, বুঝছেন?
জি জি। আর দর্শকের উদ্দেশ্যে কিছু আর বলার আছে ভাই?
সে এটাই যে অনেকগুলো ডিম বাচ্চা করা আছে ভাই, ডিম নিয়ে আছে, ডিম ছাড়া আছে। আর যদি কেউ আসতে চান অবশ্যই welcome ভাই, ঠিক আছে? কারণ এখানে আসে দেখে শুনে কবুতর নেবেন বর্তমানে।
জি জি জি
আর কবুতরের দাম আজকে সীমিত লাভে লাভ ছাড়া তো হবে না ভাই।
জি জি
সবাই অনেকে অনেক কমেন্ট করে ভাই ও দাম অনেক বেশি, আসলে কোয়ালিটি ছাড়া কবুতরের দাম কেউ দিবেন না ভাই, বুঝছেন?
জি জি।
কোয়ালিটি ভালো হলে দাম বেশি নিতে হবে ভাই।
আপনারা ভিডিওগুলো খেয়াল করবেন, যে কবুতরগুলা দেখতেছেন এগুলা আরও 5টা ভিডিওর সাথে মিলাইবেন, কোয়ালিটি মিলাবেন, তাইলে আশা করি আপনারা বুঝতে পারবেন।
জি ভাই, জি জি অবশ্যই ভাই,
আর কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, এটা আমি সবসময় বলে থাকি।
জি। আবার অনেক অনেক তো ভাই কবুতর আর অসুস্থ কবুতর মনে করেন কার্টুনে ভরে দিয়ে ভাই কলা দিয়ে পাঠায় দেয় ভাই, এমন রেকর্ড আছে মানুষের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সস্তায় বস্তা বইরা কেনার থেকে ভালো মানের কোয়ালিটির দু এক জোড়া কিনুন, যেটা আপনিও জি যাই হোক, হ্যাঁ আপনার ভালো লাগলে আপনি নেবেন, ভালো না লাগলে আপনার নেওয়ার প্রয়োজন নাই।
জি জি জি, আপনারা দেখেন যাচাই করবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই? বাজে কমেন্ট করবেন না প্লিজ ভাই, এটা অনুরোধ ভাই, কষ্ট লাগে ভাই। ভাই আসলে ভাই একটু মানে একটু বলি ভাই, আসলে আমরা তো অনেক বড় খামারে ছিলাম এক সময় ভাই, বুঝছেন?
জি জি,
আমরা জানি কবুতরের দাম কেমন ছিল ভাই। যারা নতুন কবুতর পালে যারা, তারা বুঝবে না ভাই কবুতরের দিয়ে ব্যথাটা কেমন দা ভাই।
না না, জি
এক জোড়া কবুতর বিউটি বিক্রি হচ্ছে ভাই এক সময় 40,000 50,000, একটু হ্যাঁ কবুতর বিক্রি হচ্ছে ভাই 3 লাখ টাকা বিক্রি হয়, মুখী বিক্রি হচ্ছে 3 লাখ টাকা ভাই। মুখী দেখেন, সেই মুখী 700 টাকা 800 টাকা জোড়া বিক্রি হয়।
জি জি।
তো দাম এক সময় ভাই, দাম কমেন্ট বাজে কমেন্ট করে না প্লিজ ভাই।
তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই। আর যারা নিয়মিত দর্শক আছেন জানেন, জি জি।
জি ইনশাল্লাহ মানিক ভাই, জি অবশ্যই সবাই কাছে জানাই।
আর যারা নিয়মিত দর্শক আছেন জানেন সবসময় কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই কালেকশন করে আপনাদের জন্য।
আমার কাছে তো নেয় তো ভাই মানিক ভাই, আমি তো কথা ইনশাল্লাহ 80 থেকে 90 টাকার মধ্যে বিক্রি করছি
মানে প্রতিটা ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো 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 কোয়ালিটির কবুতরই ভাই সেল করে থাকেন, ভালো দামই সেল করে থাকেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাই।
যারা চিনেন জানেন তারা কিন্তু কবুতর ঠিকই নিয়ে যান।
আপনি পুরো খামার দেখেন না ভাই কয়টা মাল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর যারা চিনেন না জানেন না তারা এই ধরনের বাজে কমেন্ট করবো, এটাই স্বাভাবিক।
জি জি।
তো আমি আশা করবো দর্শক যারা কবুতর চিনেন জানেন, ভালো মানের কবুতর খোঁজেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর আমি তো বেচতে ইচ্ছা করে না সত্য কথা। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে।
তো আমরা ভিডিও শুরু করি ভাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি এক পেয়ার ব্ল্যাক লাহোরি ভাইয়ের কাছে। আর আজকের ভিডিওটা করতেছি সম্পূর্ণ ন্যাচারাল আলোতে, বাইরে একদম আমরা <clears throat> খাঁচাটা সেট আপ করছি। তো কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর আর বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে মাদিটা, বাম পাশেরটা হচ্ছে নর। আর এটা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা রানিং পে ভাই, ডিম থেকে উঠে আনছি ইনশাল্লাহ ভাই, এক খামার থেকে নিয়ে আসছি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম থেকে তুলে নিয়ে আসা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন এই চমৎকার পেয়ারটা।
ডিম বাচ্চা করা রানিং পে
ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। চাওয়া দাম 3500 টাকা মাত্র ভাই, ঠিক আছে?
চাওয়া দাম 3500 টাকা।
জি জি
অবশ্যই এখানে দাম দর করতে পারবেন, আলোচনার মাধ্যমে কথা বলে বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
দেখেন
সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বুকের নিচটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই।
আর ব্ল্যাক আর 4 ইঞ্চি হবে মনে হয়, 3-4 ইঞ্চি।
এবং হ্যাঁ, এবং পায়ের ফেদারগুলো দেখেন খুব সুন্দর। তো আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। 3500 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি এখানে, খুবই চমৎকার। এখানে হচ্ছে ভাই কি কবুতর বলে এটা?
বোখারা এটা ভাই।
বুখারা বলে।
জি
আচ্ছা, বুখারা একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি জি ব্ল্যাকটা নট
ব্ল্যাকটা নর, অ্যান্ডালুজিয়ানটা মাদি।
মাদি। জি
মাশাআল্লাহ ফেস খুবই চমৎকার, চোখ দেখা যায় না, এত সুন্দর যে মাথার যে টিকলিটা অসাধারণ সুন্দর। এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি মাস্টার ভাই, এটা ডিম বাচ্চা করা ভাই। জি এটাও একই খামারে কবুতর ভাই, ঠিক আছে?
এটি একই খামারের কবুতর, এক খামারের কবুতরই অনেকগুলো, আমরা সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো।
জি জি জি
আর নিয়মিত আমার দর্শক যারা তারা জানেন ভাই সবসময় খামার কালেকশন করেন, খামারের কবুতর ছাড়া ভাইয়ের কাছে কবুতর থাকে না সাধারণত।
জি
তো সবসময় চেষ্টা করে খামার থেকে ভালো ভালো কবুতর কালেকশন করার। এই জোড়াটা ভাই দাম কেমনে কি ভাই?
ভাই চাওয়া দাম 2500 টাকা মাত্র ভাই।
চাওয়া দাম মাত্র 2500 টাকা।
জি ভাই
এটাও আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা। মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আপনারা পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ডানে হচ্ছে নর মাদি, আর বামে হচ্ছে নর।
মাদি। জি জি
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি, জার্মান বিউটি হোমা।
জি ভাই।
কালারটা দেখতেই পারতেছেন চমৎকার, ডান কালার বা গ্রে কালার যেটাই বলি, ডান কালারের ভিতরে।
জি ভাই
আচ্ছা, তো এখন এই যে ডান পাশে যেটা আমরা দেখতেছি ভাই, এটা হচ্ছে নর, আর বাম পাশেরটা হচ্ছে মাদি।
ওইটা নর, মেলটা নর এটা। জি জি এটা রানিং প্যান।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি এটা ডিম থেকে উঠে আনছি। একটু দেখবেন যে হালকা স্টাইল ভাব আছে, জুম করলে বোঝা যাবে আর কি,
হ্যাঁ হ্যাঁ জি। তো আমি আসলে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের।
দূর থেকে বোঝা যায় না।
জি জি জি, অসাধারণ একটা জোড়া। আর গলার হাইট তো দেখতেই পারতেছেন ভাই।
জি ভাই এটা চাওয়া দাম 2200 টাকা মাত্র ভাইয়া।
কেমন কি আমার দর্শকের উদ্দেশ্যে চাওয়া দাম মাত্র 2200 টাকা।
জি জি জি।
দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আর একটা ফিমেল আছে বাড়তি ভাই, ঠিক আছে?
সিঙ্গেল আর একটা ফিমেল আছে না?
ফিমেল আছে, জি, এটা রেড ইন্ডিগো একটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, রেড ইন্ডিগো।
জি, এটা মেল আছে, এটা অন্য কালার, এই জন্য আনলাম না, এটা ফিমেলটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো সিঙ্গেল আর একটা মাদি।
জি জি জি।
যদি কারো লাগে এই মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন। এই সিঙ্গেল মাদিটা ভাই কত থাকবো দাম?
এটা চাওয়া দাম 1200 টাকা মাত্র ভাই, ঠিক আছে?
চাওয়া দাম থাকবো 1200 টাকা। সবগুলোই কিন্তু আজকে চাওয়া দাম থাকতেছে এবং দামও থাকতেছে হাতের নাগালে। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে একদম পড়বো 3000 টাকায় 3 পিস।
সময় সময় একবার প্যাকেজ দিয়ে দিই, 3000 টাকা পড়বে ভাই, ঠিক আছে? জি জি জি, ছোট ছোটো দাম আছে তো, 3000 টাকা দিয়ে দিই একবার।
জি, একদম থাকবে 3000 টাকায় 3 পিস, দুই মাদি এক নর আছে এখানে। ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক, আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি ভাই,
জি, এটা অ্যানথ্রপ ভাই, রানিং পেয়ার।
অ্যান্টপ রানিং পেয়ার।
জি জি
এই সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ, সাইজটা অনেক বড় সড়ো আছে।
ডিম বেচা করা। জি ভাই,
ভালো লাগলে দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই খুবই অ্যাক্টিভ আছে পেয়ারটা, দামটা ছোটো করে বলবেন ভাই।
জি ভাই, এটা চা দাম 6500 টাকা ভাই।
চাওয়া দাম 6500 টাকা,
জি, যদি নেয় একদম 5500 পড়বে, 5500 টাকা।
একদম পড়বো 5500 টাকা।
জি জি,
এখানে আর দামাদামি সুযোগ নেই ভাই, একদম থাকবে 5500 টাকা।
না না,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুইটা সেম কালার, সেম জুটিয়ালা, আর ফেসটাও খুব সুন্দর, দুইটার সেম, মানে একটা থেকে আরেকটা কোনো মানে দিক দিয়ে হ্যাঁ 19-20 নাই।
ফুল মার্কিন ইনশাল্লাহ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক pair exhibition size get up quality যদি লক্ষ্য করেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। এই হাতের ডান পাশে আমরা দেখতেছি এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা মেলটা। জি ভাইয়া, জি, ইয়েলো রিংটা মাদিটা,
আর এটা কিন্তু মানে মোটামুটি বলা যায় অ্যান্ডালুজিয়ান নরটা। একটু কাছ থেকে যদি ক্লোজলি দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে নর আর হচ্ছে ব্ল্যাকটা মাদি, নরটা অ্যান্ডালুজিয়ান কালার।
বডি সামনে, সামনের বডি, পিছের ব্যাক সাইড মাদিটা,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ওর যে শেপ, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি দর্শক আপনাদের। ওর যে ফেসটা দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির এক্সিবিশনের যা থাকা দরকার শেপ গাটাবে তাই পাবেন আপনারা। সম্পূর্ণ পাথর চোখের, হ্যাঁ চোখ ঠোঁট সব কিছু মিলাইয়ে মাশাআল্লাহ দেখার মতো ভাই।
চোখ, ঠোঁট, চোখের চাউনিটা সবকিছু। জি ভাই, মাস্টার পেয়ার ভাই, চা দাম 3500 টাকা মাত্র ভাইয়া।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দাম মাত্র 3500 টাকা চাওয়া দাম।
জি ভাইয়া, দেখেন লেসটা আছে, লেসটা একবার পুরো দিয়ে দিই দেখেন
তারপরেও হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান মানে 90% এটার বডিতে আছে।
থেকে আসা একবারে। জি ভাইয়া,
আচ্ছা, আর মাদিটার শেপটাও একটু দেখাই দিই, যে ভাই নটটা দেখালেন মাদিটা দেখালেন না, এই যে মাদিটাও দেখেন মাশাআল্লাহ অনেক মোটা ঠোঁটের, দেখতেই পারতেছেন মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জি ভাইয়া,
আর পায়ে দুটারই রিং পরানো আছে। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 3500 টাকা মাত্র ভাইয়া, বলছি একবার।
3500 টাকা না, এটাই হলো চাওয়া দাম।
জি জি, চা দাম, জি, আলোচনা সব।
তারপরেও কিন্তু আলোচনার সুযোগ আছে।
জি জি
মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার ইউনিক কালেকশন একটা দেখতে পারতেছি। ভাই কি কবুতর দেখাচ্ছেন আমার দর্শকদের? ভাই সিরিয়ান শেকি, দেখেন প্রিন্টটা দেখেন একটু, এটা স্টেনসিল কালারের ভিতরে আছে।
সিরিয়াল শেখ এটা ভাইয়া। জি জি, স্টেনসিল কালার
আর হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
not. জি ভাইয়া, মাদি। জি, মাস্টার পেয়ার ডিমে আছে ভাইয়া বর্তমানে,
দেখতে পারতেছেন চমৎকার একটা পেয়ার, বর্তমানে ডিমে আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা এবং বর্তমানে ডিমে আছে।
ডিম বাচ্চা করা,
চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
ডিম দেওয়া যাবে না, খালি কবুতর দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি, দুইটা কবুতরেরই ফেসগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন অসাধারণ কালার কোয়ালিটি, ডানে হচ্ছে মাদিটা দেখতেছেন, বামে হচ্ছে নটটা দেখতেছেন। প্রিন্টগুলো দেখেন একটু, চমৎকার প্রিন্ট। দোনোটা সাইড ঘুরে দেখানোর চেষ্টা করলাম, সর্বোচ্চ কালার কোয়ালিটি। ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে যদি দামটা বলতেন।
জি ভাই, ভাই চার দাম 12,500 টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম 12,500 টাকা।
জি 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 জি,
এখানে আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন। আসলে বাইরের একদম খোলামেলা ন্যাচারাল পরিবেশে ভিডিওটা করতেছি, যার জন্য হ্যাঁ কারেন্ট নাই, যার কারণ হলো কবুতরগুলা এদিক সেদিক তাকাইতে আছে যে কই আসলাম, হ্যাঁ রুমে।
কারেন্ট নাই তো ভাই, সকাল থেকে কারেন্ট নেই। চিল উড়ে উপরে চিল চিল আসে, কোকিল পাখি যায়, ঠিক আছে।
তো ওই বাইরের সিনগুলাই জাস্ট এরাও দেখতেছে। তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, চমৎকার কালার। তো এটা বাইর চাওয়া দাম, যে দাম দর করার অপশন আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
চার দাম 12,500 টাকা। জি ভাইয়া, জি।
মানে দর্শক আমরা গ্রিন নেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট দেখতে পারতেছি একটা বেবি সহ। এই যে ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ওদেরই বাচ্চা, আর এই হচ্ছে মাস্টার পেয়ারটা। কোনো দর্শক যদি চান হাই ফ্লায়ার কবুতরের এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 4,500 টাকা ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, বাচ্চার সহ।
জি, বাচ্চা সহ। এই প্রথমবার কিন্তু ডিম বাচ্চা করছি।
আর এই পেয়ারটা একদম ইয়াং একটা পেয়ার, মাত্র ফার্স্ট টাইম ডিম বাচ্চা করা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। প্রথমবার ডিমের এই বাচ্চা দুইটা আসছিল, একটা বাচ্চা না, হ্যাঁ।
দ্বিতীয় ছিল একটা বাচ্চা নষ্ট হয়ে যে মশা তো অনেক বেশি।
তো আপনারা চাইলে নিতে পারেন। আর দামটা ভাই আরেকবার একটু বলেন।
4,500 টাকা ভাই।
4500 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
জি জি,
মাশাআল্লাহ দর্শক এক পেয়ার আমরা জায়ান্ট হোমা দেখতে পারতেছি, দুইটাই সেম কালার, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে অনেক বড় সড়ো সাইজ দেখতে পারতেছেন। ডানে যেটা আছে ভাই, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
মাদিটা ভাইয়া।
এটা হচ্ছে নরটা নাকি?
জি জি,
দেখেন কালারটা দেখেন, দুইটা একদম সেম কালারের ভিতরে আর সাইজও মাশাআল্লাহ জায়ান্টের মতনই বিগ সাইজের ভিতরে আছে। এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার ভাই। জি ভাইয়া, চা দাম ভাই 5,500 টাকা ভাই।
আচ্ছা ছোটো করে দামটা বলবেন ভাই।
জি জি, সময় সময় করে রাখা যাবে একদম 5,000 টাকা।
5500 টাকা চাওয়া দাম, একদম ফাইনাল রাখা যাবে কত ভাইয়া?
জি ভাইয়া, জি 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 ভাইয়া।
5000 টাকা ফাইনাল, একদম রাখা যাবে 5000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কালার দেখেন দুইটার সেম কালার।
মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতে পারতেছি এখানে ব্ল্যাক কালারের ভিতরে। ডানেরটা কি মাদি ভাই?
জি ভাই, ডানটা মাদি নর, এটা মাস্টার ভাই।
বামেরটা হচ্ছে নর। আর এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, একই খামারের কবুতর।
জি, এক নম্বর কবুতর। জি জি ভাইয়া,
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা একবার 2500 টাকা যাবে ভাইয়া।
এটা মাত্র 2500 টাকা ফাইনাল ভাই, একদম ফাইনাল, একদম রাখা যাবে 2500 টাকা।
জি ভাই, জি এটা ফাইনাল। জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি,
একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি, দুইটা সাইড ঘুরে দেখানোর চেষ্টা করি।
লাঠি আছে, লাগলে লাঠি নেন,
এই যে দেখেন দুটোটা সাইড দেখেন মাশাআল্লাহ। তো একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
কোনো স্পট নেই, বুকের কোনো স্পট নেই ভাই। জি
বুকের নিচটা কিন্তু একদম ফ্রেশ, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা মডার্না দেখতে পারতেছেন। মডার্না দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন কালার দেখেন, সেম টু সেম কালারের ভিতরে আছে দুইটা এখানে মডার্না। ভাই দুইটা কি বলছিলেন যেন ভাই?
জি ভাইয়া, দুইটাই মেল ভাইয়া, মাস্টার হ্যাঁ পেয়ারের মেল।
দুইটাই মেল। আচ্ছা, দুইটাই হচ্ছে এখানে নর। যদি কারো এই চমৎকার নরগুলা লাগে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই চমৎকার নরগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু ঘুরে দেখাই, কালারগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, চমৎকার সাইজ গেট আপ কোয়ালিটির এই মডার্নাগুলো। ভাই সিঙ্গেল নরগুলা পার পিস কয় টাকা করে থাকবে?
জি ভাই,
আর এই সিঙ্গেল নর দুইটা যদি কেউ একসাথে নেয় তার জন্য কত রাখবেন?
ভাই পার পিস পড়বে 4500 টাকা ভাই একদম।
একদম থাকবে 4500 টাকা।
জি জি ভাইয়া,
আর একসাথে দুইটা নর যদি কেউ সংগ্রহ করে ভাই,
8000 টাকা ফিক্সড একবারে 8000 টাকা।
একবার ফিক্সড টাকা যাবে 4000 টাকা করে, সেক্ষেত্রে 8000 টাকা।
জি জি ভাইয়া,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার নরগুলো সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ আবারও মডার্না দেখতে পারতেছি, কালারটা দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন সেম টু সেম। তবে দুঃখের বিষয় হচ্ছে এই দুটো হচ্ছে নর।
দুটো নর। জি ভাইয়া,
আচ্ছা, তো ভাইয়ের কাছে হলো নর কালেকশন আছে খুব ভালো।
এগুলো শীতে নষ্ট হয়েছে, এক খামার মাল তো শীতে নষ্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একই খামার থেকে সংগ্রহ করা ভাইয়ের চারটা নর একদম মোটামুটি সেম কালারের ভিতরে আছে। তো এইগুলারও বয়স হচ্ছে একদম রানিং, হ্যাঁ রানিং বয়স।
এটা রানিং পেয়ে। জি ভাই, রানিং সরি রানিং
তো চাইলে আপনারা যাদের কাছে মাদি আছে তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নরগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পারতেছেন চারটা নর, আমরা একসাথে একটু দেখানোর চেষ্টা করব। আর এইগুলার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এই যে ডান সাইডে যে নটটা আছে, যে একটু মিডিয়াম কোয়ালিটির নটটা, এটা একদম 3000 পড়বো। জি ভাই, জি।
এই নটটা পড়বে একদম 3000 টাকা।
আর যে যেটা ব্রোঞ্জ কালার যেটা আছে, এটা পড়বো 4000 টাকা ভাইয়া।
জি, এটা পড়বো 4000 টাকা, এগুলো একদম।
জি একদম ভাই, ঠিক আছে,
আচ্ছা, আর দুইটা একসাথে যদি কেউ নেয় কিছুটা আরও 500 টাকা কমায় রাখা যাবে নাকি?
500 টাকা লেস করবো মাত্র ভাইয়া, ঠিক আছে। জি জি জি,
তাহলে একসাথে নিলে আর 500 টাকা কমায় রাখবে। আর আমরা একসাথে যদি একটু আগেরগুলো সহ দেখাই আপনাদেরকে দর্শক।
চারটা যদি একসঙ্গে কেউ নর লাগে ভাই, যদি পরে মাদি যদি কালেকশন করতে পারে তাহলে নিতে পারে একসঙ্গে চারটা নর।
জি জি, এই যে দেখেন একটা, এখন তিনটা দেখতেছেন আর এই একটা, এই যে দেখেন মাশাল্লাহ চারটা মডার্নার এখানে চারোটাই হচ্ছে নর।
জি, চারটাই নর। জি ভাই,
দেখেন মাশাল্লাহ কালার কোয়ালিটি।
অনেক তো অনেকে বলে নিউ অ্যাডাল্ট বলে জোড়া দিয়ে বেচে অনেকে, ঠিক না ভাই? অনেকে ভাই নর, ঠিক আছে।
জি না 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 ভাই, সেটা আপনার আপনার সাথে এগুলা যায় না।
ঠিক না? তাই ছোট ছোট তো মাদি বলা যায় কি মানিক ভাই, ঠিক না?
জি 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 জি। দেখেন এখানে কোনো মানে মানে কি বলে কোনো অসৎ কিছু নেওয়া করার বা ওগুলা হ্যাঁ, কোনো কিছুর চিন্তা নাই ভাই, একদম ফ্রেশ মনে যা আছে তাই আপনাদেরকে দেখাচ্ছে।
এটা মাদি বললে বুঝতে পারবে না যে ছোটটা।
এই জন্যই আমি বাইসা বাইসা কিছু ভালো ভালো লোকের ভিডিও করার চেষ্টা করি। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে চার চারটা নর দেখতেছেন, মাশাআল্লাহ কোয়ালিটি, প্রত্যেকটা নর মডার্না দেখার মতো ভাই, দেখাইতে ইচ্ছা করে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক এক পেয়ার রোমান গাল দেখতেছি বাইরে এখানে। আর দেখেন সাইজটা দেখেন, মোটামুটি মুন্ডি গাটাপের মুন্ডি সাইজের। সামনে এখন ডান পাশে দেখাচ্ছি পায়ে রিং পরানো আছে ইয়েলো কালার, এটা হচ্ছে মাদিটা।
মাদিরা, জি ভাইয়া।
আর এই বামে যেটা আছে এটা হচ্ছে নর।
এই নটটা, জি
সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। ভাই কেমনে কি ভাই জোড়াটা?
জি ভাই। চা দাম ভাই 3200 টাকা মাত্র ভাইয়া।
মাত্র 3200 টাকা চাওয়া দাম, মাত্র 3200 টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা।
জি জি, একবারে ফিক্স 2500 ছেড়ে দেবো ভাইয়া, 2500 টাকা। জি ভাইয়া।
দেখেন কত বড় সাইজ গেটআপের এক পেয়ার রোমান গাল মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায় মাস্টার পেয়ার, একদম মুন্ডি গেটআপের মুন্ডি সাইজের, অনেক বড় সড়ো আছে জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মনে সাইজ মাশাআল্লাহ।
মাত্র 2500 টাকায় কিন্তু এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন। দর্শক বিশাল সাইজের একজোড়া সাদা শৌখিন দেখতে পারতেছি, সাইজ গেটআপ দেখেন, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির ভিতরে আছে। ডান পাশে আমরা দেখতেছি যেটা আছে এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
ওই নটটা ভাইয়া। জি জি, এটা মাদিটা।
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
জি জি,
একটু নাড়া দিয়ে দেখাই, সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে জোড়াটা। আর এটা হলো মাস্টার পেয়ার।
মাস্টার ভাই। জি ভাইয়া।
ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম ভাইয়া 5500 টাকা ভাইয়া।
5500 টাকা হচ্ছে চাওয়া দাম ভাইয়ের, দাম দর করার অপশন আছে, দামাদামি করে একদম সমান সমান থাকবে ভাই 5000 টাকা, এটা ফাইনাল ভাই।
জি জি, একবার সমান 5000 টাকা হবে ভাইয়া, 5000 টাকা। জি ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি, যেখানে যেখানে যাবে মাল যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা ফাইনাল, এর ভিতরে ডেলিভারি চার্জটা ভাই দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
জি আমি দিয়ে দিব।
এটার সাথে যদি অন্য আরও দু এক পেয়ার নেন সেটারও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, কারণ একসাথে চলে যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক কারেন্ট চলে আসছে, বিদ্যুৎ চলে আসছে, আমরা ভিতরে চলে আসছি। আর ভিতরে যে কবুতরগুলো আছে সেগুলো এখন বাকিগুলো দেখাবো আপনাদের। আর খুব চঞ্চল দেখতে পারতেছেন নাসাল টাম, এখানে সিঙ্গেল একটা ডাবল কেস্টের, দেখেন একদম সামনে চলে আসছে, আসলে মানে খুবই চঞ্চল। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাইয়া, নর।
সিঙ্গেল একটা নর না?
জি জি, চা দাম 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা।
আচ্ছা, কেমনে কি চাচ্ছেন ভাই দামটা? চাওয়া দাম 12,500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি
মানে মাথার কেসটা যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আর সিঙ্গেল একটা রানিং not, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে চমৎকার শ্যালো শ্যালো কবুতর, একটা হোয়াইট সাইড, একটা হলো ব্ল্যাক সাইড।
জি ভাইয়া। জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে যে দুইটা আমরা দেখতেছি দুইটাই হচ্ছে মাদি, দুইটাই মাদি।
মাদি কবুতর, জি।
যদি কারো লাগে নিতে পারেন। বয়স তো রানিং ভাই না?
জি, নতুন নতুন হয়েছে ভাই, এখন রানিং করে ভাইয়া, দর্শক ক্লিয়ার।
এখনো রানিং হয় না, হ্যাঁ দর্শক ক্লিয়ার হয়েছে।
জি জি, দর্শক ক্লিয়ার।
কত চাচ্ছেন ভাইজান পার পিস?
দুইটা 4000 টাকা পিস ভাইয়া।
4000 টাকা পিস।
যদি একসঙ্গে কোনো ভাই নেয় একদম 7000 টাকা, একদম।
জি ভাই, একদম 7000 টাকা থাকবো দুই পিস একসাথে নিলে।
জি, হলে ফোন করবো ইনশাল্লাহ ভাই। জি
সিঙ্গেল সিঙ্গেল যদি কারো নেওয়ার আগ্রহ থাকে 4000 টাকা পার পিস থাকবে।
প্লিজ।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন কতটা অ্যাক্টিভ অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি। Size get up colour quality মাশাআল্লাহ দেখার মতো। দেখেন কতটা অ্যাক্টিভ একটা জোড়া। ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নট ডাকতেছে, দেখতে পারতেছেন।
জি
মোটামুটি এটা কেমন বয়স ভাই?
ভাইয়া, এটা নটটা মাস্টার not, একটা রানিং not, R ফিমেলটা একবার নিউ, দর্শক কিলো হচ্ছে মাত্র ভাইয়া।
running not, মানে মাদিটা মাত্র 10 ফেদার কমপ্লিট হয়েছে, আর নটটা একদম ফুল রানিং একটা নট.
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তার মানে দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন, বিশেষ করে মাদিরা থেকে সার্ভিস পাবেন অনেক দিন।
জি।
ভাই জোড়াটা কেমনে কি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
এটা চাওয়া দাম 17,500 টাকা, 17,500 চাওয়া দাম।
17,500 টাকা এই জোড়াটার চাওয়া দাম।
জি ভাইয়া,
দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। দুইটার কালার দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ colour, size, get up, quality সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখবেন আজকের কবুতরের মাশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান দেখতে পারতেছি। আর এটা কালারটা দেখেন আর সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন। এটা সিঙ্গেল এক পিস, মাদি বললেন না ভাই?
জি ভাই, বাদি মাস্টার মাদি ভাই, পেয়ারের মাদি।
এটা হলো একটা রানিং সিঙ্গেল মাদি মুন্ডিয়ানের। যদি কারো লাগে এই মুন্ডিয়ানের মাদিটা সিঙ্গেল নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি বলেন তো এই সিঙ্গেল মাদিটার দাম?
জি ভাই, এটা চাওয়া দাম 5000 টাকা ভাইয়া।
চাওয়া দাম 5000 টাকা,
জি, কোনো ভাই যদি নেয় একদম 4000 টাকা ভাইয়া, একদম 4000 টাকা ভাইয়া।
একদম ফাইনাল থাকবো ভাই 4000 টাকা। সাইজ গেট আপ তো দেখতেই পারলেন দর্শক, আশা করি আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডিয়ান দেখতেছি, দেখেন সাইজ গেট আপটা দেখেন, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, আর কালার তো দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক। ভাই এটা মাস্টার পেয়ার, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা রানিং পেয়ার ভাই, এটা ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, আমার ঘরে ডিমও আছে ভাই।
তবে এই যে নটটা দেখতেছি আমরা অ্যান্ডালুজিয়ান থেকে আসা নটটা, আর অ্যান্ডালুজিয়ান থেকে আসা আসলে আমি একটু ধরে দেখানো,
জি জি, একদম থেকে আসা। জি, মাদিটাও কিন্তু ভাই একই ব্লাডের ভাই, বুঝছেন?
মাদিটাও সেম, মানে দুইটাই অ্যান্ডালুজিয়ান থেকে আসা, তবে নটটার একটু ভালো বেশি বোঝা যাচ্ছে।
জি ভাইয়া। জি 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 ভাই, জি
একটু দেখাবো আমি, একটু ধরে দেখানোর চেষ্টা করবো। যেমন ওই যে পাখাটা, এই যে দেখেন বডিটা দেখেন, কিন্তু অ্যান্ডালুজিয়ান মোটামুটি বোঝা যাচ্ছে।
জি ভাইয়া,
তো ভাই যাই হোক, এই জোড়াটার দামটা কেমনে কি ভাই?
এটা চাওয়া দাম 7500 টাকা ভাইয়া, চাওয়া দাম।
7500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া। জি
ফোন দেবেন যাদের আগ্রহ আছে।
দর্শক আবারও মুন্ডিয়ান দেখতেছি, তবে দুইটার দুই কালার। একটু কাছ থেকে দেখাই। ব্ল্যাক যেটা, এটা কি নর না মাদি ভাই?
মাদিটা
ব্ল্যাক হচ্ছে মাদি। আচ্ছা, রেড চেকার যেটা, এটা হচ্ছে নর।
এটা নর,
দেখেন নর মাদির সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। আর এগুলার বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার ভাই, ভাই একই খামার মাল ভাই।
এটা মাস্টার পেয়ার, এগুলা সবই এক খামারের না?
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা, কেমনে কি ভাই, এতে সিঙ্গেল চাইলে সিঙ্গেল তো নিতে পারবো নাকি?
এইটা জি অবশ্যই দিতে হবে। হ্যাঁ, আমার কাছে মাদি বেশি আছে।
নর মাদি সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন। ব্ল্যাকটা মাদি আর রেড চেকারটা নর।
জি জি জি
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, ব্ল্যাক মাদিটা পড়বে একদম 3000 দাম পড়বে ভাইয়া।
সিঙ্গেল নিলে ব্ল্যাক মাদি 3000 টাকা, আর নটটা,
জি জি। আর এর চেয়ে পড়বো 6500 টাকা আছে চাওয়ার দাম ভাই, আর সুযোগ আছে।
আচ্ছা নটটার দাম 6500 টাকা চাওয়া দাম।
জি ভাই, জি।
আলোচনার সুযোগ আছে, যাদের আগ্রহ তারা অবশ্যই ফোন দিবেন, যার যেভাবে সুবিধা জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। মুন্ডিয়ান দেখতে পারতেছি আমরা, আর কালার দেখেন সেম টু সেম কালার, অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
দুজন থেকে আসা ভাই। জি ভাই, বুক দেখেন, পেট দেখেন, লেজে সব।
এই যে বুকে পিঠে শরীরে অ্যান্ডালুজিয়ান যে কালারটা কিছুটা আছে দেখতে পারতেছেন।
হ্যাঁ জি আছে।
আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার।
এটাও মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা, অলরেডি এক ডিম দিয়ে দিছে।
জি, একটা ডিম পারছে ইনশাল্লাহ। জি জি ভাই, চা দাম 3500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই জানি এই জোড়াটা? মাত্র 3500 টাকা চাওয়া দাম, একদম রাখা যাবে 3000 টাকা।
জি ভাইয়া, জি সমান সমান রাখা যাবে 3000 টাকা ভাইয়া। জি ভাইয়া,
মাত্র 3000 টাকায় আপনারা এই চমৎকার মুন্ডিয়ানটা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। তো আশা করি দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ, গেট আপ, কালার সব কিছু আপনাদের সামনে আছে। মাত্র 3000 টাকায় এই জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাইয়া,
আমরা আইসবার দামাসিন দেখতে পারতেছি দর্শক, সেম দুটো রিং করানো আছে দেখতে পারতেছেন পায়ে। আর এটা ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। এটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, বর্তমানে একটা বেবি আছে, দুইটা বেবি ছিল, এখন বর্তমানে একটা বেবি আছে।
জি ভাইয়া,
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। দামটা ভাই কেমন থাকবে?
একদম 2500 টাকা ভাইয়া, 2500 টাকা ভাইয়া।
একদম ফাইনাল থাকবে ভাই 2500 টাকা ফাইনাল, একদম 2500 টাকা হলে আপনারা আইসবার দামাসিনের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। কিন্তু দর্শক আমরা আরও একটা মুন্ডিয়ানের পেয়ার দেখতেছি, তবে যদি কারো সিঙ্গেল লাগে যোগাযোগ করবেন। ব্লুবার যেটা দেখতেছি আমরা, এটা হচ্ছে একটা মাদি, আর ব্ল্যাক চেকার যেটা, এটা হচ্ছে নর।
জি ভাইয়া, এটা নর,
এটা বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা একবার ডিম পারছে ভাইয়া।
মাত্র একবার ডিম দিছে এই মাদি।
জি ভাই, জি জি, রানিং রানিং।
নরটা কি ফুললি রানিং?
জি
আচ্ছা আচ্ছা, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নর মাদি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ব্লুবার সিঙ্গেল যে মাদিটা আছে এটা প্রথমবার ডিম দিছে, তার মানে আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
জি ভাইয়া,
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, চা দাম 7500 টাকা ভাইয়া, চা দাম।
7500 টাকা জোড়াটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি,
আমি একটু নটটাও দেখাই আপনাদেরকে, সাইজ দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
নন নিলে 1500 টাকা একদম ভাই, আর মাদিলে একদম 5000 টাকা ভাইয়া,
মাদি নিলে একদম 5000 টাকা, নর নিলে 1500 টাকা।
একদম 1500 টাকা। জি ভাইয়া,
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দুই দুইটা বেবি, চমৎকার, নিজের বাচ্চা নিজে করে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া আপনারা এই যে বেবি সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, নর।
দেখেন দুইটার কালার দেখেন, আর বাচ্চা দুইটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। দুইটার পায়ে নর মাদির দুইটার পায়ে আবার সেম কালারের রিংও আছে। কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, বাচ্চা সহ এই স্টেন্সিল লাহোরির জোড়াটা। কেমনে কি ভাই দামটা ভাই?
চা দাম ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০ টাকা চাওয়া দাম, বাচ্চা সহ একদম পড়বে ৭,০০০ টাকা ফাইনাল ভাই, একদম মাত্র ৭,০০০ টাকায় বাচ্চা সহ এই চমৎকার জোড়াটা দেখেন, অসাধারণ জোড়া, বাচ্চা সহ আছে এবং ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
জি, বাচ্চা সহ একদম ৭,০০০ টাকা পড়বে, একদম ভাই। জি ভাইয়া, জি একবার ফাইনাল ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক খুবই চমৎকার একদম ইউনিক কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কালারটা দেখেন কি চমৎকার একটা কালার। ডান পাশে যেটা আমরা দেখতেছি কি নর, বাম পাশেরটা মাদি।
নর ভাইয়া। জি, স্টেনসিল কালার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Stencil colour.
জি ভাইয়া।
আচ্ছা, আর এটা ডিম কমপ্লিট করছে নাকি বলেন?
জি জি, কালকে কমপ্লিট করছি ইনশাআল্লাহ।
কালকে ডিম কমপ্লিট করছে। কোনো দর্শক যদি চান ডিম কি দেওয়া যাবে ভাই?
জি, ডিম দেওয়া যাবে ভাই, আছে ডিম আছে ভাই, ডিম আছে।
ডিম আছে, চাইলে ডিম সহ নিতে পারবেন ভাই। এই জোড়াটার দামটা কেমনে কি ভাই?
চা দাম ৭,৫০০ টাকা ভাইয়া।
মাত্র ৭,৫০০ টাকা চাওয়া দাম।
জি জি জি,
তারপর আলোচনার সুযোগ আছে, দাম দর করা পারবেন আপনারা। এখন সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর।
মাদিটা নর।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন। অসাধারণ একটা কালার দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি ভাই।
জি ভাই, নর ভাই, নর এটা।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই? নর না? দেখেন সাইজ গেটআপটা দেখেন, ফ্লোর টাচ বডি, মানে দাঁড়াইছে না হাঁটতেছে বোঝাই যাচ্ছে না মাশাআল্লাহ। কেমনে কি ভাই বলেন তো?
এটা চা দাম ৫,৫০০ টাকা ভাইয়া।
চাওয়া দাম ৫,৫০০ টাকা।
একবার ইয়াং বার ভাইয়া, ডিম বাচ্চা করে নাই, নতুন একবার 10 টাকা দাম।
একবার নতুন দশক হয়ে গেছে না, একদম নতুন একটা সিঙ্গেল নর, দীর্ঘদিন প্রোডাকশন নিতে পারবেন আপনারা।
জি ভাইয়া,
ভাই কেমনে কি ভাই বলেন তো দামটা?
চা দাম ভাই ৫,৫০০ টাকা ভাইয়া।
চাওয়া দাম ৫,৫০০ টাকা, একদম না, এখানে আলোচনা করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
জি,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নড়াচড়া দেখাই, খুব অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। অসাধারণ সুন্দর দেখতে এক পেয়ার রেসার কবুতর। বারটা দেখেন একদম ইউনিক কালেকশন ভাইয়ের কাছে। দুইটারই বার হচ্ছে কি বার বলে ভাই এটারে?
কলবার
ওপাল বার। আর কালারটা তো দেখতেই পারতেছেন। ডান পাশে আমরা যেটা দেখতেছি এটা কি নটটা, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নটটা। জি, মাদিটা
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে ভাই?
না, নতুন একবার ভাইয়া, এখন ডিম বাচ্চা করে নাই।
একবার নতুন, এখনও ডিম বাচ্চা করে নাই, তবে নর্মাদি কনফার্ম আছে, শতভাগ নর্মাদি কনফার্ম আছে।
না না না, ইনশাল্লাহ হ্যাঁ, বড় মাদি ভাইয়া।
এই সামনেরটাই হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই, ৬,৫০০ টাকা চাওয়া দাম ভাইয়া।
দামটা কেমনি কি ভাই? ৬,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, যদি কোনো ভাই নেয় আসলে একবারে দাম হচ্ছে ভাই অনেক কোথায় ভাই, একবার সময় ৫,০০০ রাখা যাবে ভাইয়া।
জি জি জি, একদম ফাইনাল রাখা যাবে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা ভাইয়া। জি জি
দেখেন একদম ইউনিক কালেকশন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দর্শক, আরও একটা পেয়ার ফ্যামিলি প্যাকেজ আমরা দেখতেছি, বিউটি হোমা, জার্মান বিউটি হোমা।
জি জি,
এখানে একটা হচ্ছে ওপাল বার আর একটা হচ্ছে ব্লু বার।
ব্লুবার
আর মাশাআল্লাহ দুইটা বেবি আছে এখানে দেখতে পারতেছেন, বাচ্চাগুলা সহ আছে। জোড়াটা চাইলে আপনার বাচ্চা সহ নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ওপাল বার যেটা ওটা নর না মাদি ভাই?
মাদি ভাইয়া।
ওপাল বারটা হচ্ছে মাদি, ব্লু বারটা হচ্ছে নর। জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম 6500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 6500 টাকা।
একবার দাম হচ্ছিল গত সপ্তাহে, উনি অ্যাডভান্স করা অনেকক্ষণ সময় দিচ্ছে আমাকে, আর পরে আর ফোন টোন করে নাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এখন ভাই ফাইনাল?
একবার 5000 টাকা যেটা দাম হচ্ছিল গত সপ্তাহে। জি 500 টাকা।
একদম ফাইনাল থাকবে 5000 টাকা।
জি ভাইয়া, 500।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আবার একটু মাদিটা একটু বারটা দেখাই আপনাদেরকে।
জি, ওপাল বারে ওইটার দাম বেশি ভাই আর কি।
দেখেন এই যে হয়তো ব্লু বার পাওয়া যায় 2000-2500 টাকায়, কিন্তু এই ওপাল বার সাধারণত একটু দাম বেশি হয়।
জি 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 জি, একটা মেয়েটা আছে আমার কাছে ভাই, একটু পায়ে ব্যথা পাইছিল তো গত সপ্তাহে।
জি জি জি।
এটা আবার হোয়াইট বার, এই মেয়েটা আরো দাম বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর একটা সিঙ্গেল নর আছে, এটা হচ্ছে হোয়াইট বার।
জি, হোয়াইট বার দেখেন,
দেখেন এই যে হোয়াইট বার সিঙ্গেল একটা নর।
দেখেন বাংলা দেখা দেন।
আচ্ছা, এই সিঙ্গেল নটটা যদি কারো লাগে ভাই নিতে পারবে।
এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই সিঙ্গেল নটটা যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি, বাংলা ওপালটা দেখা দেন
এটা হ্যাঁ, এই যে বারটা একটু দেখাই, এই দেখেন চমৎকার বার, দুই পাশেই কিন্তু চমৎকার বার দেখতেই পারতেছেন। যদি কারো পছন্দ হয় এই সিঙ্গেল নটটা নিতে পারবেন।
ভাই, যদি এইভাবে নিতেছে তাহলে দিয়ে দিব, সমস্যা নেই।
আর এইভাবে 3 পিস একসাথেও নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
ফোন দেবেন যদি আগ্রহ থাকে। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া এক্সিবিশন দেখতেছি মিলি কালারের ভিতরে। এটা হচ্ছে একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বাচ্চা ছিল আর বাচ্চাগুলো মশায় কামড়ে নষ্ট করে ফেলাইছে।
বাচ্চা ছিল বা বাচ্চা নষ্ট হয়ে গেছে মশাই
তো ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। এই যে এখন ডান পাশে গেছে গা, এটা হচ্ছে নরটা। আর এটা একদম ফুললি মাস্টার পেয়ার। ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই, একদম 93 ভাই, 2800 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই 2800 টাকা, লাস্ট প্রাইস, এটাই লাস্ট, একদম থাকবে 2800 টাকা।
জি ভাই, এটাই লাস্ট। জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র 2800 টাকা।